নমস্কার, আমি গৌরাঙ্গ আগমবাগীশ বলছি। আজ সেপ্টেম্বর মাসের কন্যা রাশির রাশিফল নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে বসলাম। প্রথমেই জানাই সেপ্টেম্বর মাসের রাশিফল। সেপ্টেম্বর মাস কন্যা রাশির কেমন যাবে, তার সঙ্গে থাকছে কন্যা রাশির জন্য বিশেষ প্রতিকার এবং আপনার লাকি নাম্বার ও লাকি কালার। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি উত্থান পতনের মধ্যে দিয়ে যাবে, কিন্তু খুব একটা ভালোভাবে আমি বলতে পারছি না। ভালো মন্দ মিশিয়ে চলতে হবে, কখনো ভালো থাকবে কখনো খারাপ। দেবগুরু বৃহস্পতির মাস জুড়ে নবমভাবে থাকবে এবং স্বয়ং রাহুদেব আপনার রাশির ওপর দৃষ্টি থাকবে এবং আপনার কন্যা রাশিতে কিন্তু দীর্ঘদিন ধরে অবস্থান করছে কেতুদেব। অতএব লোয়ার পার্ট হলো আপনার রাশি, সেই হিসেবে আপনাকে কিন্তু লোয়ার পার্ট কিন্তু সাবধানে চলতে হবে নিয়ে, কারণ আপনার যাবতীয় সমস্যা কিন্তু বর্তমানে অবস্থান করছে আপনার শরীরে লোয়ার পার্টের ওপর। তার উপরে কিন্তু সম্পূর্ণ দৃষ্টি থাকবে আপনার রাহুদেব, আপনার রাশির উপর থাকবে, আর আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে কিছুটা বিড়ম্বনা করতে পারে। এছাড়াও নবমভাবে অধিপতি গুরু মহারাজ শুক্র মহারাজ আপনার রাশিতে উপস্থিত থাকবেন, যা রাজযোগের ফল প্রদান করতে পারে। কারণ শুক্রেতে থাকবে, বসে আছে অলরেডি দেবগুরু বৃহস্পতি, আর শুক্র থাকবে আপনার রাশির ওপর, যে কারণে রাজযোগের একটা ফল প্রদান করতে পারে। যদিও রাশির অধিপতি বুধ মাসের শুরুতে একাদশভাবে থাকবে, যা আর্থিক অবস্থার উন্নতিতে আপনাকে সাহায্য করবে। তবে রবি দ্বাদশভাবে এবং শনি ষষ্ঠভাবে থাকায় খরচ কিন্তু বাড়তে পারে। কর্মরত ব্যক্তিদের কোনো ধরনের বিতর্কে জড়ানো একদম উচিত হবে না, বিতর্ককে এড়িয়ে চলুন। তাহলে এই মাসটি চাকরিতে ভালো সাফল্য দেবে আপনাকে এবং লোকেরা আপনার কাজ এবং আপনার মানসিক শক্তির দ্বারা প্রভাবিত হবে। তবে আরেকটা কথা বলে রাখি, আপনার যেহেতু রাশির সপ্তমে রাহু বসে আছে, সেই হিসেবে আপনাকে বলি, আপনি কিন্তু আপনার পার্টনার থেকে একটু সাবধানে থাকবেন, কারণ যে কোনো সময় কিন্তু আপনাকে আপনার পার্টনার উল্টো পথে চালিত করতে পারে। ব্যবসায়ের জন্য মাসটি ভালো যাবে, ব্যবসায়িক ভ্রমণ সফল হতে পারে এবং একাধিক ভ্রমণ কিন্তু আপনাকে করাতে পারে, কারণ আপনার রাশির সপ্তমে কিন্তু রাহুদেবের অবস্থান এবং আপনি আপনার ব্যবসার অগ্রগতি সফলতা পাবেন। প্রেম সম্পর্কের জন্য মাসটি প্রথম ভাগে মধ্যম হবে, তবে দ্বিতীয় ভাগে কিছুটা উন্নতির সম্ভাবনা থাকবে। তবে একটা কথা বলে রাখি, আপনি কিন্তু গোপনীয় মনোভাবটা আপনার প্রিয়জনের থেকে একটু দূরে রাখার চেষ্টা করুন, কারণ এমন কিছু জিনিস যেটা আপনি গোপন করতে চলেছেন সেটা কিন্তু বিশেষ করে আপনার প্রিয়জনকে বললে হয়তো উনি আপনাকে কিছুটা সাহায্য করতে পারেন। তাই এমন কিছু জিনিস প্রিয়জনের কাছে গোপন করবেন না যেটা আপনার পক্ষে ক্ষতিকর হবে। এবং আপনার মনে বর্তমানে যা চলেছে তা পূরণ করার চেষ্টা করুন, সুযোগ আপনি পাবেন, অবশ্যই আপনাকে সুযোগ দেবে। যে কোনো ধরনের লুকোচুরির সম্পর্কের মধ্যে সন্দেহ তৈরি হয়ে যেতে পারে। বিবাহিতরা এই মাসে বৈবাহিক জীবনে মিশ্র ফল পাবেন। একদিকে আপনার সম্পর্কে মধ্যে প্রেম এবং রোম্যান্সের সম্ভাবনা থাকবে, অন্যদিকে পারস্পরিক বিবাদ হতে পারে, কারণ সমসপ্তমে রাহু এবং আপনার রাশিতে কেতুর অবস্থান, সেই হিসেবে পারস্পরিক বিবাদ হওয়া আমি উড়িয়ে দিতে পারছি না। তাই সাবধানতা অবলম্বন করে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফল পাবেন। আপনি আপনার একাগ্রতা বজায় রাখার কিছু চ্যালেঞ্জ অনুভব করবেন, তবে ধীরে ধীরে আপনি আপনার গতি এবং পথ অবশ্যই অর্জন করবেন।
নিদ্রা কিন্তু আপনার ব্যাহত হতে পারে। অবশ্যই নিদ্রাকে অর্জন করার জন্য আপনাকে শুতে যাওয়ার আগে, ঘুমোতে যাওয়ার আগে কিছুক্ষণ মেডিটেশন করতে হবে। মেডিটেশন করলে কিন্তু অটোমেটিক আপনার মধ্যে নিদ্রা প্রবেশ ঘটবে। পারিবারিক জীবনে কিছুটা সুখ আসতে চলেছে অবশ্যই। আপনার পরিবারের সদস্যদের সমর্থন থাকবে, যা আপনাকে আপনার কাজের সাফল্য নিয়ে যেতে অবশ্যই সাহায্য করবে। আমি যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে বলা যায় আপনার আয় স্বাভাবিক থাকবে, কারণ আপনার নবমে ধর্মস্থান, রাশির ধর্মস্থানে কিন্তু স্বয়ং দেবগুরুর অবস্থান। তো উনি তো আপনাকে অবশ্যই ভালো পথে আপনাকে চালনা করবেন, সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ থাকছে না। এবং আপনার খরচ কিন্তু নিয়ন্ত্রণ আপনাকেই রাখতে হবে। তাই এই মাস গড় হতে চলেছে আপনার। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি ভালো যাবে বলে আমার খুব একটা মনে হচ্ছে না, তবে মিশ্র ফল। আপনার চোখের সমস্যা কিন্তু হতে পারে, অস্থিজাতীয় সমস্যা অবশ্যই হতে পারে, বুদ্ধিভ্রষ্ট হওয়ার সম্ভাবনা প্রবল। আপনাকে বিরত করতে পারে যে কোনো শরীরের জয়েন্টে ব্যথা। এগুলো এড়াতে পুষ্টিকর খাবার খান, এমন খাবার খাবেন যেখানে আপনার মধ্যে গ্যাসের কোনো সম্ভাবনা না থাকে, কারণ খাদ্যাভ্যাসে কিন্তু আপনাকে অনিয়মিত আপনার শারীরিক সমস্যা সৃষ্টি করতে পারে। প্রতিদিন আপনার চোখের যত্ন নিতে ভুলবেন না। এই মাসে আপনার লাকি কালার হলো সবুজ এবং লাকি নাম্বার হলো আপনার 6 আর 15। কি প্রতিকার করবেন? আপনার প্রতিদিন স্নান করার সময় আপনি কিছুটা জল সূর্যের আলোয় রাখুন এবং সেখানে চেষ্টা করবেন সামান্য দূর্বা ঘাস দিয়ে দেওয়ার। ঘণ্টাখানেক চেষ্টা করুন, অনেক উপকার পাবেন। সেই ঘাস যখন চান করতে যাবেন তাকে সরিয়ে নিন, তার মধ্যে সামান্য অল্প করে কর্পূর দিয়ে দিন, দিয়ে সেই জলটিকে আপনি সর্বপ্রথম চান করুন। তারপর আপনি আপনার যা কিছু করুন, সাবান শ্যাম্পু যা মাখেন কোনো অসুবিধে নেই। এবং অর্ঘ্যের জলে হলুদ লাগানো জল দিয়ে অবশ্যই আপনি অর্ঘ্য প্রদান করুন। সেই জলের মধ্যে অবশ্যই সামান্য আতপ চাল দেবেন এবং বুধের বীজ পাঠ করুন। বুধ গ্রহের যে বীজ আছে, মন্ত্র আছে, সেই মন্ত্র পাঠ করে অবশ্যই অর্ঘ্য প্রদান করবেন। অর্ঘ্য প্রদান করার সময় সঠিক নিয়ম যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে আবার ফোন করে নেবেন, আমি অবশ্যই বলে দেবো। আপনার বুধবার বুধ গ্রহের জন্য যে মন্ত্র আপনাকে জপ করতে হবে, মন্ত্রটি কিন্তু আমি আপনাকে এইভাবে বলতে পারবো না, আপনাকে সংগ্রহ করে নিতে হবে বুধ গ্রহের মন্ত্র। এবং গণেশজিকে অবশ্যই আপনি 21টি দূর্বা দিয়ে নিবেদন করবেন। মহিলারা সবুজ শাড়ি, সবুজ টিপ, সবুজ চুড়ি ব্যবহার করুন। আপনার বিছানার চাদর চেষ্টা করবেন সবুজ রাখার, সর্বত্রই সবুজ করার চেষ্টা করুন, তাতে মানসিক শান্তি পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করুন।